وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন 17 নম্বর পারা, 17 নম্বর সূরা, 15 নম্বর পারা, সুরা বনি ইসরাইলের 23 এবং 24 নম্বর আয়াত রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শুনো, দুনিয়াতে আসার পর তোমার প্রথম নম্বর কাজ হলো আমি আল্লাহর গোলামি করবা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সিদ্ধান্ত দিয়ে দিলাম, দুনিয়াতে আসার পর প্রথম নম্বর কাজ হলো আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহকে সেজদা দিবে। আমি আল্লাহর গোলামি করার পরে দ্বিতীয় নম্বর কাজ হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি তোমার পিতামাতার খেদমত করবা, তুমি তোমার পিতামাতার প্রতি ইহসান করবা। তাদের মধ্যে কেউ অথবা উভয় যদি তোমার জীবদ্দশায় বার্ধক্য উপনীত হয়, তবে তাদেরকে উহ শব্দটিও বলবে না, তাদের সাথে ধমক দিয়ে কথা বলবে না, তাদের সাথে মাথা গরম করে কথা বলবে না, চোখ গরম করে কথা বলবে না, তাদের সাথে সুন্দর আচরণ করবে, শিষ্টাচারপূর্ণ কথা বলবে। সুন্দরের যত সুন্দর আছে, সুন্দরের যত ক্রাইটেরিয়া আছে, তো যত সুন্দরভাবে কথা বলা যায়, সবচেয়ে সুন্দর থেকে কথা বলবে তোমার পিতামাতার সাথে। তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে তাদের সামনে মাথা নত করে দিবে, মাথা নত করে দিবে ভালোবাসার সাথে, তাদের সামনে ভালোবাসার সাথে নম্রভাবে মাথা নত করে দিবে তাদের, এবং বলবে, হে আমার রব, হে আমার আল্লাহ, হে আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ, আমার পিতা মাতার প্রতি আপনি রহম করুন, যেমনিভাবে তারা শৈশবকালে আমাকে লালন পালন করেছে।
সম্মানিত মুসল্লিয়ান একরাম, যুবক বন্ধুরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যাচ্ছে, আমি সবাইকে আজকের এই জুমা থেকে, আজকের এই মাহফিল থেকে আমি বলতে চাই, যারা পিতামাতার খেদমত করবে, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, কোরআন হাদিস থেকে প্রমাণিত। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কিতাবে লিখেছেন, পিতামাতার খেদমত যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাঁচটা পুরস্কার দান করবেন। 1 নাম্বার, পিতামাতার খেদমত করলে পাঁচটি পুরস্কারের মধ্যে 1 নাম্বার হলো দীর্ঘ হায়াত দান করে দিবেন। 2 নাম্বার, বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করবেন। 3 নাম্বার, মান সম্মান ইজ্জতের চেয়ারে বসাবেন। 4 নাম্বার, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করাবেন। 5 নাম্বার, মৃত্যুর সময় কালেমা নসিব করাবেন। সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, সম্মানিত হাজিরিন, 1 নাম্বার পুরস্কার দীর্ঘ হায়াত দান করবেন। আজকে যদি আপনি আমি মারা যাই, আপনার স্ত্রী কানবে, আপনার মা কানবে, আপনার স্ত্রী কানবে, হে আল্লাহ, আমার স্বামী বলেছিল আমাকে কানের দুল বানিয়ে দেবে, আমার স্বামী বলেছিল আমাকে মার্কেটে নিয়ে যাবে, নিউ মার্কেটে নিয়ে যাবে, টুইন টাওয়ারে নিয়ে যাবে, এরকম বলে বলে আপনার আমার স্ত্রী কানবে, আপনার আমার মা কানবে। হে আমার আল্লাহ, আমি 10টি মাস এই সন্তানকে পেটে ধারণ করেছি, আজকে আমি মার সামনে আমার সন্তান দুনিয়া থেকে চলে যায়, আমি মার হায়াতকে আমার সন্তানকে ভিক্ষা দিলাম। আমি মার মাথায় যত চুল আছে সমস্ত চুল, সমস্ত আমি মার হায়াতকে আমার সন্তানকে ভিক্ষা দিলাম। আমি মাকে তুমি দুনিয়া থেকে নিয়ে যাও, আমার সন্তানকে তুমি বাঁচায় রাখো। তাহলে বলুন, দুই কান্নার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে কি নাই? এইভাবে যদি হায়াত চান, বেশি দিন বাঁচতে চান, পিতামাতার খেদমত করতে হবে, বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বর পুরস্কার হলো বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করবেন। দেখুন, আজকে যদি আপনি আমি এখান থেকে রওনা দিয়ে দেই, আজকে আমি মনে করুন দাউদকান্দি থেকে রওনা দিয়েছি, আমরা গৌরীপুর যাব, তাহলে পথিমধ্যে বৃষ্টি, ঝড় বৃষ্টি, আকাশটা কালো হয়ে গেল।
আপনার অপরাধের কারণে, আপনার গুস্তাখি করার কারণে আপনার উপর আল্লাহ রাব্বুল আলামিনের গজব নাজিল হবে, আপনার উপর ঠাডা নামক বিজলি পড়বে। কিন্তু পথিমধ্যে আপনার মা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ, হে আল্লাহ, আপনি আমার সন্তানকে বিপদ আপদ থেকে রক্ষা করুন। আমার সন্তান তো ঘর থেকে বেরিয়ে গেল, আকাশটা কালো হয়ে যাচ্ছে, আকাশটা কালো হয়ে গেল, ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, বিজলি মারছে, আকাশ থেকে বিজলি মারছে। রব্বুল আলামিন, আমার সন্তানকে আমার সহি সালামতে আমার কাছে তুমি ফিরাইয়া দাও। ওই দিক থেকে ফেরেশতারা বিজলি নিয়ে, অর্থাৎ ঠাডা নিয়ে রওনা দিয়েছে। আপনার অপরাধের কারণে আপনার মাথার উপর ঠাডা পড়বে। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ, মা তো ব্যারিকেড দিয়ে দিছে, আমরা এখন কোথায় যাব? আল্লাহ বলবে, ও ফেরেশতারা, যাও, এই ঠাডা আমার বান্দার উপর ফেলো না, তাল গাছের উপরে, ওই বট গাছের উপরে যেয়ে ফেলো। এজন্য দেখবেন যখন ঝড় বৃষ্টি হয়, তাল গাছের ডাল ভেঙে যায়, বট গাছের ডাল ভেঙে যায়, ঠিক কিনা? 3 নম্বর পুরস্কার, মান সম্মান ইজ্জতের চেয়ারে বসাবেন। 4 নম্বর পুরস্কার, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করাবেন। 5 নম্বর পুরস্কার, মৃত্যুর সময় কালেমা নসিব করাবেন। আল্লাহর নবী সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর সময় কালেমা আসতেছে না মুখ দিয়ে। সাহাবীরা, আল্লাহর নবী সাহাবীকে, আলকামাকে কালেমার তালকিন দিচ্ছেন, তারপরেও আলকামার মুখ দিয়ে কালেমা আসতেছে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পেরেশান হয়ে গেলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী আলকামা মৃত্যুর শয্যায়, তার মুখ দিয়ে কালেমা আসতেছে না, এখন আমরা কি করব? আল্লাহর নবী বললেন, ও বেলাল, যাও আলকামার মাকে ডাক দিয়ে নিয়ে আসো। আলকামার মাকে ডাকা হলো। আলকামার মা নবীজির দরবারে আসার পরে নবীজি বললেন, ও আলকামার মা, তোমার সন্তান কেমন ছিল? তোমার সন্তান তোমার সাথে কিরূপ আচরণ করেছে, কিরূপ ব্যবহার করেছে? এই কথা শোনার পরে আলকামার মায়ের দুই চোখ দিয়ে, চক্ষু দিয়ে পানি পড়তেছিল। তখন নবীজি বুঝতে পারলেন যে আলকামার মা আলকামার মায়ের সাথে বেয়াদবি করেছে। নবীজি বললেন, ও আলকামার মা, তোমার সন্তান তোমার সাথে কিরূপ আচরণ করেছে? আলকামার মা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান দুনিয়াতে নামাজ রোজা করেছে, রোজা হজ করেছে, সব কিছু ইবাদত করেছে, কিন্তু আমার সন্তান যখন রাত্রিবেলা তিজারত থেকে, ব্যবসা থেকে বাড়িতে আসতো, তখন তার স্ত্রীর কথা শুনে শুনে আমি মাকে আমার সন্তান অনেক মারধর করত। এমনও দিন, এমনও রাত্র গেছে, এমনও দিন গেছে আমাকে মারতে মারতে আমার ঘর থেকে বের করে দিয়েছে। নবীজি বললেন, ও আলকামার মা, বুঝতে পেরেছি তুমি তোমার সন্তানকে মাফ করে দাও। আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সব কিছু মাফ করতে পারি, কিন্তু আমি আমার আলকামাকে কখনো মাফ করতে পারবো না। নবীজি বললেন, ও বেলাল, যাও লাড়কি নিয়ে আসো, খড়ি নিয়ে আসো, আগুন জ্বালাও, আগুনের মধ্যে আলকামাকে পুড়িয়ে ফেলো। আগুন জ্বালানো হলো, আগুন জ্বালানো হলো, আগুনের ধাও দাও করে আগুন জ্বলছে। নবীজি বললেন, আলকামাকে আগুনের মধ্যে ফেলে দাও। এই অবস্থা, এই দৃশ্য দেখে আলকামার মা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই সন্তানকে আমি 10টি মাস পেটে ধারণ করেছি, এই সন্তান আমি মায়ের সামনে আগুনে জ্বলবে, আমি কিভাবে সহ্য করব? ও নবী গো, ও নবীজি, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম। সাহাবীরা সাক্ষী, বিশ্বনবী সাক্ষী। আলকামার মা আলকামাকে মাফ করতে দেরি হলো, আর ওই দিক দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াচ্ছে আলকামার ঘরে। যে আলকামার ঘরের দরজা, যখন দরজার সামনে গেলেন, তখন দেখলেন আলকামার মা আলকামার মুখ দিয়ে আসতেছে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এজন্য কবি বলছেন, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ে যখন দোয়া করে চলে যায় আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যুকালে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। যাহা কিছু হও না কেনে, কিছুই না মায়ের দোয়া বিনে। ছোট্ট ছেলে বাইজিদেরই মতো তোমরা হও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।